Kali Puja সর্বশেষ ব্লগ কাচারি ঘাটের ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গিয়েছি। তো এখানে আজকে আমরা প্রচুর পরিমাণ প্রতিমার নিরঞ্জন আপনাদের সাথে শেয়ার করব এবং অনেক প্রতিমা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এতদিন কিন্তু Kali Puja র অনেকগুলো ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। ময়মনসিংহ কিন্তু Kali Puja অনেক জমজমাটভাবে অনুষ্ঠিত হয়। মোটামুটি সকল পূজায় আপনাদের দেখানোর চেষ্টা করেছি যতটুকু আমাদের পক্ষে সম্ভব হয়েছে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করছি বিজয়া দশমী। এখন আমরা কাচারি ঘাটের দিকে যাচ্ছি। তো রাস্তাতে কিন্তু অনেক মূর্তি দেখা যাচ্ছে। তো প্রতিটা মূর্তির সাথে কিন্তু প্রচুর মানুষও গিয়েছিল কাচারি ঘাটে, যে কারণে কিন্তু পুরো রাস্তা একদম ভরা ছিল। আমরা প্রায় রাত্র 11:30টার দিকে কাচারি ঘাট গিয়ে পৌঁছাই। তো এর আগে কিন্তু অনেক প্রতিমা নিরঞ্জন হয়ে গেছে এবং এখনও কিন্তু অনেক প্রতিমা নিরঞ্জন হবে। তো ময়মনসিংহ শহরই শুধু নয়, শহরের বাইরে থেকেও কিন্তু প্রচুর প্রতিমা এখানে নিয়ে আসা হয়। ব্লগের কিছু কিছু স্থানে আমি রিয়েল সাউন্ডটা রাখার চেষ্টা করেছি, যেখানে আমার মনে হয়েছে যে রিয়েল সাউন্ডটা আপনাদের কাছে ভালো লাগবে, তো আমি ওইসব জায়গায় কিন্তু রিয়েল সাউন্ডে রেখেছি। চলুন আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি। এই রিয়েল সাউন্ডের ভিডিওগুলোই আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ এই রিয়েল সাউন্ডটার জন্যই কিন্তু ভিডিওগুলো প্রাণবন্ত হয়ে উঠেছে।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
এখন আমরা আপনাদের সাথে শেয়ার করছি ছোট বাজারের যে বড় মা আছে তার নিরঞ্জন। তো এই বড় মা কিন্তু অনেকটাই বড় হয়ে থাকে, যার কারণে কিন্তু মানুষের প্রতিমাকে ওঠাতে পারে না, যার কারণে ঠেলা গাড়িতেই করেই কিন্তু প্রতিমা নিয়ে যাওয়া হয়েছে এবং ওখানে ঘোরানোর কাজও কিন্তু ঠেলা গাড়িতে করেই হচ্ছে। তো এই প্রতিমাটা অনেক বড় হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ ছিল, সবাই ভিডিও করতে ব্যস্ত।
আর এই বড় মা কিন্তু অনেক রাত্র করে গিয়েছিল, প্রায় 12টার পর গিয়েছিল। তো এখন এই প্রতিমাটা নিরঞ্জন আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিন্তু প্রচুর মানুষ ছিল, সেই কারণে কিন্তু অনেক ক্রাউডই ছিল। যেহেতু মাকে বিসর্জন করার আগে তিনবার প্রদক্ষিণ করতে হয়, তো এটাও কিন্তু ঠেলাগাড়ির মাধ্যমে করা হয়েছে। আর যখনই বড় প্রতিমা কাচারি ঘাট ঢুকেছে তখনই কিন্তু মানুষের পরিমাণ আরও অনেকটা বেড়ে গিয়েছে। প্রচুর মানুষ ছিল, যা আমি আপনার সাথে পরে শেয়ার করব। তো এই প্রতিমাটা বিসর্জন করার ক্ষেত্রেও কিন্তু একটু সমস্যা হচ্ছিল, যেহেতু অনেক বড় প্রতিমা, সবাই চাচ্ছিল যেন কোনো প্রকার খুঁত না হয়, মানে কোনো প্রকার প্রতিমার যেন ক্ষতি না হয়, আস্তে আস্তে যেন বিসর্জন কার্য সম্পূর্ণ করা হয়। তো মা নদীর ঘাটে যাচ্ছিল, আস্তে আস্তে কিন্তু সব মানুষ ওই নদীর কাছেই চলে যাচ্ছিল। দেখুন কি পরিমাণ মানুষ, তখন কিন্তু রাত্র 12টারও বেশি বাজে, তারপরেও কিন্তু কাচারি ঘাটে এত মানুষ ছিল। প্রতিমা বিসর্জনের ক্ষেত্রে এখানে দড়ি দিয়ে টেনে প্রতিমাকে নামানো হচ্ছে, যেহেতু প্রতিমাটা ওঠানো সম্ভব নয়। দেখতেই পেলেন ছোট বাজারের বড় মা কিন্তু বিসর্জন হয়ে গেছে। ছোট বাজারের বড় মার পর এখন আমাদের মাঝে চলে এসেছে বড় বাজারের বড় মা। তো উনিও কিন্তু চলে আসছে বিসর্জন ঘাটের দিকে। তো বড় বাজারের প্রতিমাও কিন্তু অনেকটাই বড় হয়, আপনারা সবাই জানেন বড় বাজারের প্রতিমাটাও কিন্তু অনেক বড় হয়ে থাকে। তো তখনও কিন্তু নদীর ঘাটে প্রচুর মানুষ ছিল। তো সেমভাবে যেহেতু বড় প্রতিমা ওঠানো সম্ভব নয়, একটু ভিন্নভাবেই বিসর্জন দেওয়া হবে। তো চলুন আমরা আপনাদের মাঝে শেয়ার করছি বড় মা নিরঞ্জন। মাকে বিদায় জানাচ্ছে, দেখতেই পাচ্ছেন মনে কতটা কষ্ট। তো বিদায় কিন্তু আমাদের কাছে অনেক এনজয় মনে হলেও মার বিদায় কিন্তু সবসময় খুবই কষ্টের। যাদের বাড়িতে পুজো হয় বিশেষ করে তাদের কিন্তু খুবই কষ্ট লাগে যখন মার বিদায় হয়। কাচারি ঘাট যাওয়ার পর অনেক সাবস্ক্রাইবারের সঙ্গে আমাদের দেখা হয়ে গিয়েছিল, তার মধ্যে একটা কিউট বাচ্চাও ছিল যাকে আমরা একটু ভিডিও করে নিয়েছি। তো একে একে আমরা সামনের দিকে আরও অনেকগুলো প্রতিমা বিসর্জন আপনার সাথে শেয়ার করব।
খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
এই মুহূর্তে আমাদের আরেকজন সাবস্ক্রাইবার চলে এসেছে, তো তাকেও আমরা একটু আমাদের ভিডিওতে নিয়ে নিলাম। আর এখন আমরা আরও অনেকগুলো প্রতিমার বিসর্জন আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আগেই বলেছি প্রায় রাত্র 2টা পর্যন্ত কিন্তু বিসর্জন চলেছে, আর ততক্ষণ পর্যন্ত কিন্তু কাচারি ঘাটে প্রচুর পরিমাণ প্রতিমা ছিল। এটা হচ্ছে থানাঘাটের প্রতিমা, তো মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে ছোট বড় প্রচুর প্রতিমা ছিল, অনেকের বাড়ির পুজো ছিল, অনেকের ক্লাবের পুজো ছিল। তো সবাই খুব এনজয় করে প্রতিমা বিসর্জন করছে। আপনারা আমাদের পুজোর ভিডিওগুলো খুবই পছন্দ করে থাকেন। তো সারা বছর তো আর পুজো থাকে না যে আপনাদের সাথে আমরা সারা বছর পুজোর ভিডিও শেয়ার করব। তো পুজোর ভিডিও ছাড়াও কিন্তু আমরা বিভিন্ন ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ এগুলো শেয়ার করে থাকি। তো আমি আশা করব আপনারা আমাদের ওই ভিডিওগুলোতেও এরকমই সাপোর্ট করবেন। যদিও আমরা শখের বশে ভিডিও করে থাকি স্মৃতি ধরে রাখার জন্য, কিন্তু যদি ভিউ হয় এবং আমাদের সাথে আপনাদের দেখা হয় তখন কিন্তু আমাদের খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।